ও আমার ছেলে ইসমাইল, দেখো আমি তোমাকে খুব ভালোবাসি। বাবা ছেলের কথা, আমি যে কাজের জন্য তোমাকে এনেছি, আল্লাহ আমাকে হুকুম দিয়েছে, আল্লাহ আমাকে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য বলতেছে। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি আমাকে ধৈর্য ধারণকারী হিসেবে পাবেন, সবরকারী হিসেবে পাবেন। কোরআনুল কারীমের আয়াত, আপনি আপনার কাজ চালিয়ে যান, আপনি হুকুম, আপনি আদেশ পালন করুন, আপনার কাজ বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ অনার কোরবানি দান সমস্যা নাই, আই কোনো টেনশন নকরি, আই কোনো চিন্তা নকরি, আর আর ধৈর্যশীল হিসেবে পাবেন। হয়তো তবে একখান কথা কই, অনে আর কোরবানি দেওয়ার ফলদি আর জামা কাপড় কিনে কেনা আমার কাছে নিয়ে দিবেন, কিনলে আর মাঝের কেনা আর নপাইলো আর জামা কাপড় কিনে কেনা অন্তরত বাজাই রূপ হইজের লোকে বাজাই দেন, অন্তরকে ঠান্ডা করে তারা করে ভালো। সুবহানাল্লাহ। তারপর বলা হচ্ছে আপনি আমাকে ভালো করে হাত পা বাঁধবেন। কেন? আমি যখন নড়াচড়া করব, বাবা ছেলের মামলা, আমি যখন নড়াচড়া করব তখন আপনি সহ্য করতে পারবেন না, আপনার অন্তর মানবে না। সেজন্য আর আমার চোখ খোলা রাখবেন না, আমার চোখ বন্ধ করে দিবেন। কেন? আমরা বাবা ছেলে যদি একজন আরেকজনের দিকে তাকাই তখন আপনি সহ্য করতে পারবেন না। সেজন্য আমার চোখ বেঁধে দিবেন, আমার হাত পা শক্ত করে বাঁধবেন এবং আমাকে দ্রুত করে আপনি জবাই করে দিবেন। কারণ বাবা আমি জানি মানুষের যে রূহ চলে যাওয়া, মানুষের মৃত্যুর সময় সেটা সহজ নয়, সেটা বড় কঠিন জিনিস। সেজন্য আপনি দ্রুত ছুরি চালাবেন, আমার চোখ বন্ধ করে দিবেন, আমার হাত পা ভালো করে বাঁধবেন, আপনি আপনার কাজ চালিয়ে যান, আপনি আমাকে ধৈর্য ধৈর্যশীল হিসেবে পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ইসমাইল আলাইহিস সালামের কথা শুনে বাবা খুশি হলেন। বাবা বললেন, ও আমার ছেলে, আমি তোমাকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহর যে হুকুম, এই হুকুম পালন করার জন্য, পালনার্থে তুমি আমাকে সাহায্য করেছো বিধায় আমি তোমাকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। সুবহানাল্লাহ। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করবে। জবাই করার জন্য সবকিছু রেডি, এখন দিবে। দেখা যাচ্ছে ওই ছুরি ওনার গলার উপর দিয়ে চলে না। প্রথমবার, দ্বিতীয়বার আবার একটু ভালো করে ছেলে বলতেছে, বাবা আমাকে মনে হয় আপনি দেখতেছেন আমার মুখ চোখ এগুলো দেখতেছেন, এর জন্য আপনার ছুরি চলতেছে চলতেছে না, আপনি একটু ছুরি ছুরিকে ভালো করে ধার দেন, একটু ভালো করে ধারালো করেন, তারপর আবার দিয়েন। আবার তারপরে যখন দিল তারপরেও যাচ্ছে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে ওই ছুরিটা নিক্ষেপ করলেন, পাথরে পড়লো। পাথরে পড়ার পরে ওই বিশাল পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। আল্লাহ বলে, ছুরির জবান খুলে দাও, তুমি বলো কি জন্য ওই ছুরি চলছে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওই ছুরির যখন আওয়াজ আসতে লাগলো, বলতেছে আমাকে খলিল বলতেছে চলার জন্য, আর জলিল বলতেছে না চলার জন্য।
খলিল হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, জলিল হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলতেছে বন্ধ থাকার জন্য, আর আপনি বলতেছেন চলার জন্য। আমি তো আপনার কথা মানতে পারি না, আমি তো রব্বুল আলামিনের কথা মানতে হবে। সুবহানাল্লাহ। তখন এই মামলা চলতে চলতে এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে এখন উনি কেন কুরবানি হচ্ছে না, কেন কুরবানি হচ্ছে না, উনি যখন আবার ছুরি চালাবে, ওই সময় হযরতে জিবরিল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন তালাশ করলেন। আল্লাহ ডাক দিলেন, এ জিবরিল, আমার খলিল পরীক্ষায় পাশ করার জন্য ব্যাকুল হয়ে আছে, তুমি আর বসে থাকিও না, তুমি তাড়াতাড়ি যাও। হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, আমি দুনিয়াতে।